এই পাশ থেকেও ভলান্টিয়ার এক দুইজন করে, 10-15 জন, বেশি না, বেশি আসলে জায়গাটা কলাপস করবে। অল্প কয়েকজন, অল্প কয়েকজন। আপনারা উঠবেন না, বসুন বসুন। এই যে এখানে এই মবকে ঠেকাও, স্টপ this mob, কেউ আসবে না আর এদিকে।
হ্যাঁ।
বাস বাস বসো, আর ঢুকবে না এখানে, আর জায়গা নেই, যেটা অ্যালাউ করেছিলাম খালাস। থাকুন থাকুন।
ও তো ছবি
আমি মাশাআল্লাহ। এই যে বাম দিকে, নো নো নো, জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, পেয়েছি, বসো।
আগে ছবি দিয়া ব্যানার বানানো, এখন মুখ কোনো ভিডিও তখন ভিডিও থাকছে।
যশোরের ছেলেরা অনেক স্মার্ট, হাতের ইশারাতে কাজ করে। হ্যাঁ বসে যাও, আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
বয়ান শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখেছি, মাশাআল্লাহ, ঠিক আছে, বসুন। আপনারা ভালো? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব, খালাস,
সেটা ঠিকই তো হয়েছে।
কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা এসেছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি,
মেলা কাটাইতে আছে।
হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে। শার্শা, বেনাপোল। এবার যশোরের বাইরে চলে যাই, সাতক্ষীরা। ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহু আকবার, কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক, বাগেরহাট, মাশাআল্লাহ, ঝিনাইদহ, ওরে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না।